বৃহস্পতিবার এই সহজ কাজগুলি করলে জীবনে কখনো অর্থের সমস্যা থাকবে না। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবারের কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। অনেক মানুষই এরকম আছেন যে অনেক টাকা পয়সা রোজগার করার পরেও টাকা পয়সা হাতে থাকে না এবং টাকা পয়সা পেয়েও সুখী নয় জীবনে। তাই তাদের জন্য এই বাস্তু টিপসটি খুবই উপকারী হবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ জয় শ্রী রাম হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা নিজের আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার হল সবচেয়ে শুভ গ্রহ, যে গ্রহের প্রভাবে বৈবাহিক সম্পর্ক, জ্ঞান, সৌভাগ্য তুঙ্গে থাকে। বৃহস্পতিকে জ্যোতিষমতে গুরুবার বা গুরু গ্রহ বলা হয়। এই দিন অনেকেই উপবাস পালন করেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তার মধ্যে সবচেয়ে অন্যতম হল আর্থিক অনটন। বৃহস্পতির শুভদৃষ্টি পেতে কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি। দেখে নিন প্রতি বৃহস্পতিবারে কোন কোন কাজগুলি করবেন। গুরুদোষ কাটাতে স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে বৃহস্পতিবার স্নান করুন। পাশাপাশি স্নান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করুন। কপালে কেশরের তিলক কেটে উপবাস পালন করুন। বৃহস্পতিবার বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নানের সময় বিষ্ণু সহস্রনাম স্তোত্রপাঠ করুন। এদিন উপবাস রাখলে বৃহস্পতি তুঙ্গে থাকে। সম্ভব হলে একটি কলা গাছে গল নিবেদন করে প্রার্থনা করুন। বিবাহিত জীবনে কোনোরকম সমস্যা বা কলহ তৈরি না হয় তার জন্য কলা গাছ পুজো করতে পারেন। বৃহস্পতির বিশেষ আশীর্বাদ পেতে এদিন বিশেষ আচার অনুষ্ঠানে হলুদ রঙের পোশাক পরতে পারেন। বৃহস্পতিদেবের মূর্তি স্থাপন করে তাতে চন্দন ও হলুদ ফুল দিয়ে পুজো করুন। এছাড়াও প্রসাদে ছোলার ডাল ও গুড় নিবেদন করুন। বৃহস্পতিবার উপোস করলে এই দিনে সত্যনারায়ণের পুজো করতে পারেন। কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে এদিন কাউকে ধার দেওয়ার সময় একটু ভেবেচিন্তে কাজ করুন।
অর্থ লেনদেনের কারণে বৃহস্পতির প্রভাব দুর্বল হয়ে পড়ে। ভাগ্য বৃহস্পতি তুঙ্গে রাখতে এই কাজ ধীরে ধীরে বন্ধ করুন। এমনটা করলে জীবনে কখনও আর্থিক অনটনের মুখোমুখি হতে হবে না। বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতি বৃহস্পতিবারে গরিবদের নানান জিনিস দান করুন। শস্য ও কেশর দান করলে সৌভাগ্য ফিরে আসতে পারে। এদিন কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে দান ধান করতে পারেন। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে তুলসী গাছকে পূজা করুন। বিশেষ করে বৃহস্পতিবার তুলসী গাছের গোড়ায় কাঁচা দুধ নিবেদন করুন। বৃহস্পতি তুঙ্গে রাখতে এই দিন যতটা সম্ভব হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন। প্রতিদিন হলুদ রঙের পোশাক না পরলেও অন্তত বৃহস্পতিবার পরুন। যদি পোশাক না থাকে তাহলে জামার পকেটে হলুদ রঙের রুমাল, টাই ইত্যাদি পরিধান করতে পারেন। কি কি করবেন না? বৃহস্পতিবার কলাগাছকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই এদিন কলা খাবেন না। প্রসাদে যদি কলা থাকে তাহলে তা তুলে রেখে পরের দিন খেতে পারেন। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব পেতে বৃহস্পতিবার ঘরের ঝুল ও নোংরা পরিষ্কার করা উচিত নয় বা ঘর ধোয়া উচিত নয়। বাড়ির আবর্জনা বিক্রিও এদিন এড়িয়ে চলা উচিত। বৃহস্পতিবার সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। এই দিন মহিলারা নখ কাটা, স্নানের সময় মাথা ধোয়া থেকে এড়িয়ে চলুন। পুরুষরা দাড়ি, চুল বা নখ কাটা ইত্যাদি উচিত নয়। কটা কর্পূর আরেক টুকরো লাল কাপড় জীবনে কি প্রভাব ফেলতে পারে জানেন? বিস্তারিত জানাচ্ছেন বিশেষজ্ঞ। ভোপালের বাসিন্দা জ্যোতিষী এবং বাস্তু পরামর্শদাতা পণ্ডিত হিতেন্দ্র কুমার শর্মার কাছ থেকে জেনে নিই কর্পূরের কিছু সহজ প্রতিকারের কথা। পণ্ডিত জানাচ্ছেন, কেউ যদি তাঁর সঙ্গে সবসময় এক টুকরো কর্পূর রাখেন, তাহলে এটি আপনার সমস্যার পাশাপাশি জন্মকুণ্ডলিতে উপস্থিত গ্রহের অশুভ প্রভাবও কমিয়ে দিতে পারে। ভারতীয় গৃহস্থ পরিবারে কর্পূর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে বিবেচিত হয়। পুজোয় ব্যবহৃত কর্পূর শুধুমাত্র ঘরের পরিবেশকে পরিশুদ্ধ করে না, জ্যোতিষশাস্ত্রে উল্লিখিত এর অনেক প্রতিকারই যে কারও ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। জ্যোতিষশাস্ত্রে কর্পূর সংক্রান্ত কিছু প্রতিকারের উল্লেখ করা হচ্ছে এই প্রতিবেদনে। মানসিক শান্তির প্রতিকার। আপনি যদি প্রায়শই দুশ্চিন্তায় ভোগেন, যদি মনে হয় সময় ভালো যাচ্ছে না, মন এবং মস্তিষ্ক সবসময় চাপে থাকে, নিজেকে সবসময় খিটখিটে বা অস্থির মনে হয়, তাহলে সবসময় আপনার বাম পকেটে কর্পূরের একটি ছোট টুকরা রাখুন। আর যদি আপনি আপনার পার্সে কর্পূর রেখে থাকেন, তাহলে সেই পার্সটি আপনার বাম হাতে রাখুন। এতে সমস্যা অনেকটাই দ্রবীভূত হয়ে যাবে। সৌন্দর্যের প্রতিকার। জ্যোতিষশাস্ত্র অনুসারে কর্পূর শুক্রের প্রতিনিধিত্ব করে। আপনার যদি ত্বক সংক্রান্ত কোনো সমস্যা থাকে বা আপনি নিজেকে কম আকর্ষণীয় মনে করেন, তাহলে এটি দুর্বল শুক্রের লক্ষণ।
এটিকে শক্তিশালী করতে কর্পূর ব্যবহার করবেন না, বরং কর্পূরকে একটি কাপড়ে মুড়িয়ে নিজের কাছে রাখুন। এটি আপনার শুক্রকে শক্তিশালী করবে এবং সৌন্দর্য সম্পর্কিত সমস্যার সমাধান হতে পারে। প্রথমে একটি হাতলোয়ালা মাটির পাত্রে কটা তেজ পাতা নিন, তারপর তাতে একে একে যোগ করুন লবঙ্গ এবং কর্পূর। তারপরে ঘি দিয়ে জ্বালানো প্রদীপ দিয়ে ওই পাত্রে অগ্নি সংযোগ করুন। এবার এই মিশ্রণ থেকে ওঠা ধোঁয়া পৌঁছে দিন আপনার বাড়ির প্রতিটি ঘরে। মাঝে মধ্যেই সন্ধেবেলা করুন এই কাজ। কালসর্প, রাহু এবং পিতৃদোষের প্রতিকার। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে কালসর্প দোষ, রাহু দোষ বা পিতৃদোষ থাকে এবং তিনি এগুলির প্রভাব তাঁর জীবনে কমাতে চান, তাহলে আপনার পার্সে বা পকেটে কর্পূরের একটি প্যাকেট রাখুন। কর্পূরটি একটি ছোট সুতির টুকরো কাপড়ে মুড়িয়ে রাখা সবচেয়ে ভালো। লাল কাপড়ে এক টুকরো কর্পূর মুড়ে পকেটে রাখলে প্রভাব পাওয়া যায় সবচেয়ে বেশি। প্রতি 7 দিন অন্তর পকেটের টুকরোটি বদল করুন। এই সমাধানের মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তির সমস্ত আর্থিক সংকট দূর হতে পারে। মন স্থির থাকবে, যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিতে পারবেন।